ছোট পুঁটি মাছ আমরা দেখতে পাচ্ছি। এই পুঁটি মাছগুলো ধরেছে আমাদের এখানে ছোট্ট একজন ফিশারম্যান, ছোট্ট শিশু, উনি ক্লাস ফোরে পড়ে, নাম হচ্ছে, নাম কি? বায়েজিদ। বায়েজিদের বড়শি আবার এই যে পানিতে চলে গেল। দেখা যাক কি নিয়ে ফিরে আসে। আর টানটি মিস হয়ে গেল। আর এখানে বাইজিদের সাথে সহযোগিতা করার জন্য আছে বাদশাহ, আর এখানে আছে নূর, নূর খান।
হ্যাঁ। হুম। ইয়েস।
নূর খান, নূর খান কি কোন ক্লাসে পড়ো?
এইটে।
ক্লাস এইটে, Very good.
হ্যাঁ।
আর এখানে আছে বাদশাহ। বাদশাহ কিসে পড়ে? এই যে বলতে বলতেই বলতে বলতেই আমার বাইজিদের এই মাছ চলে আসলো। আপনারা দেখতে পাচ্ছেন <laughs> কত সুন্দর ছোট ছোট এই পুঁটি মাছ। ঠিক আছে, এটা বাদশাহ তাকে সহযোগিতা করতেছে খোলানোর জন্য। দেখুন, আমরা আসলে দেখতে চাই যে আদারটা আসলে কিভাবে দেয়। এটা হাতে দেখা যাচ্ছে ছোট একটু আটা, এটা কি রুটি না বনরুটি?
জি
বনরুটি পানিতে গোলানো হয়েছে নাকি?
জি জি।
তারপরে এই যে বড়শির মাথায় গেঁথে এই দিয়ে দেওয়া হলো পানিতে। আহ দেখা যাক, দেখা যাক কি হয়, নতুন কিছু আসে কিনা। এখন না দেখলেও পরে হাজার হাজার ভিউ হবে। এখন তো সবাই ঘুমা, বিকালবেলা না ঘুমাচ্ছে, রেস্ট করতেছে শুক্রবার। আর এই যে আপনারা দেখছেন পলিথিনের মধ্যে মাছ, অসংখ্য সুন্দর মাছ। আমরা দেখতে চাই যে বাইজিদের বড়শি থেকে এই যে বলতে বলতেই বাইজিদ আরো একটা মাছ ধরে নিয়ে আসলো। বাইজিদ, এই মাছটা একটা নাম দাও। এটা পুঁটি, এটা তো পুঁটি মাছ এমনি নাম, আরেকটা নাম দাও এটা।
পুটি।
হ্যাঁ হ্যাঁ, জিওল, ভেরি গুড।
জিয়ল।
এই জিওল মাছটাকে ওখানে আপাতত জিয়ে রাখো পানির মধ্যে। আর এই যে এখানে আছে ফাহিম। ফাহিম আসলে কোনো মাছ ধরতে পারে নাই, সে তার অস্ত্র জমা দিয়ে গেছে। এই যে এখানে, এখানে হচ্ছে ফাহিমের অস্ত্র। <laughs> কে বাদশা, ঠিক আছে? এই যে সে মাছটাকে রাখলো পলিথিনের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর করে ছোটদের ছোটদের মাছ ধরা। এরকম আমার দর্শকদের মধ্যে এরকম অনেকে আছেন, ইভেন আমি নিজেও ছোটবেলায় বড়শি দিয়ে অনেক মাছ ধরতাম।
আমি ভিডিও লাগে আজকে মাছই উঠতে।
বিশেষ করে আমরা বৃষ্টির পর বড়শি দিয়ে ট্যাংরা মাছ ধরতাম, পুঁটি মাছ ধরতাম, আবার অনেক সময় কই মাছ ধরতাম।
হুম।
একটা বর্ষার একটা সময় থাকে যখন কই মাছ পাওয়া যায়। আমরা হচ্ছে ওই যে বল্লা চিনো? বল্লা, বল্লা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, বল্লা চিনি। আগে তো মাছ বেশি পাওয়া যেত।
তো এই বল্লা দিয়ে আমরা এই যে বল্লার মধ্যে যে ছোট ছোট ইয়ে হয় না, ছোট বল্লাগুলা, হ্যাঁ বল্লার ডিম দিয়ে, ওই বল্লার ডিম দিয়ে আমরা ছোটবেলায় কই মাছ ধরতাম।
ছোট বল্লা দিয়ে টোপ দিতেন। হ্যাঁ। হুম।
তো আজকে এখানে বাইজিদের মাছ ধরা দেখে আমার ইচ্ছা হলো,
পুঁটি মাছ সাধারণত বেশিই খায়। এই যে রুটির আধার।
হ্যাঁ রুটির আদারটাই বেশি খায় বাইজিদ বাদশাহ, ওদের মাছ ধরা দেখে ইচ্ছা হলো যে আজকে একটু ভিডিও করি। দেখা যাক, ওর বড়শির ছিপ আবার পানিতে চলে গেল, কি নিয়ে ফিরে। এই যে বলতে বলতেই মাশাআল্লাহ আরো একটি মাছ। এটার একটা নাম দাও। হ্যাঁ এটার নাম কি?
কাতলা।
এটার নাম দিয়েছে কাতলা। এই যে অবশেষে কাতলা মাছ আপনারা দেখছেন, কাতলা মাছ।
কাতলা মাছ
ধরো ধরো বাচ্চা ধরো হাতে, অনেক বড় কাতলা, কিন্তু ছুড়ে যায় না যেন। হ্যাঁ দর্শক আপনারা দেখছেন এই যে বাচ্চার হাতে অনেক বড় কাতলা মাছ।
ছুটলে কিন্তু বিশাল লস।
ঠিক আছে, এই যে পলিথিনে রাখা হলো। আমরা দেখি আসলে প্রসেসটা কি, কিভাবে মাছটা ধরে। ছোট্ট একটা মানে একটু আদার এইভাবে দিল, এটা হচ্ছে রুটি দিয়ে তারপরে সে পানিতে ফেললো। এই তো ফেলা মাত্রই চলে আসলো আরেকটি মাছ। এই মাছটার নাম দাও এবার। নাম সরপুটি।
সরপুটি।
আরেকটি সরপুটি মাছ চলে আসলো। নাও না বাদশা, এটাকে প্যাকিং করো।
দুই হাত দিয়ে ধরিস।
মাশাআল্লাহ, ভেরি গুড। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর চমৎকার একদম মানে আনন্দ ঘন মুহূর্তের মধ্যে আমরা মানে বসে যাচ্ছে, বড়শি আলহামদুলিল্লাহ মাছ নিয়ে ফিরতেছে। আর ওই পাশে দেখুন আরো আরো খুদে খুদে মাছ ধরার অনেকেই সেই ওই পাশে, এই যে আমার একটা ছোট্ট সোনামণিকে দেখতে পাচ্ছি, এখানে আরো দুজন, ওই পাশে আরো একজন ছিল, সে অস্ত্র জমা দিয়েছে, যুদ্ধে পরাজিত সৈনিক। পরাজিত সৈনিক ফাহিম কোথায়?
এই যে পিছনে আমাদের
ফাহিম পরাজিত সৈনিক, সে এখন পিছনে ওই যে চলে যাচ্ছে, সে ধরতে পারে নাই। ব্যাপার না, মূল কথা হচ্ছে কোনো কিছুতে যদি আমরা নেমে তারপর হাল ছেড়ে দিই তাহলে সেখানে সফলতা পাওয়া যায় না। যেমনটি বাইজিদ হাল ছাড়ছে না, সে চেষ্টার পর চেষ্টা করেই যাচ্ছে। এই তো চেষ্টার ফল আরেকটা মাছ, আরেকটা মাছ চলে এলো। এটার একটা নাম কি? এই মাছটার নাম কি হওয়া যায়? এটা তো অনেক লাফাচ্ছে, এটার নাম কি?
শিং দে।
এইটার নাম, এটার নামটা ই দাও, লাফাঙ্গা মাছ।
লাফাঙ্গা মাস্তান দি,
লাফাঙ্গা মাছ, হ্যাঁ এটা খুব লাফাচ্ছে তো এই জন্য এটার নাম দেওয়া হয়েছে লাফাঙ্গা মাছ। ও বাইজিদ দ্রুত এটাকে খোলো। আপনারা দেখছেন ছোট ছোট পুঁটি মাছ আমরা ধরে ফেলতেছি।
সব প্রায় এক সাইজেরই।
হুম, সবগুলো প্রায় এক সাইজের। অসংখ্য, এই যে পলির ভিতর অসংখ্য পুঁটি মাছ, অসংখ্য। আমার ভিউয়ার্সরাও বাড়ছে, দেখছেন। যারা যারা দেখছেন ভিডিওটা লাইক দিন, লাইক দিন। যারা যারা ছোটবেলায় এরকম পুঁটি মাছ ধরেছেন বড়শি দিয়ে। এই যে বড়শি আবার চলে গেল বাইজিদের। এই বড়শি দেখে যাদের ছোটবেলার কথা মনে পড়তেছে, যারা মিস করতেছেন সেই ছোটবেলা, তারা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টসে লিখবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে আপনারা এঙ্গেজড আছেন আমাদের কাছে। আজ আমরা সারা বিকেল মজা করছি, ছোট ছোট শিশুদের সাথে মাছ ধরা দেখতেছি। এই যে কথা বলতে বলতেই আরেকটা মাছ, আরেকটা মাছ, এটার নাম কি?
পাঙ্কাশ।
পাঙ্গাস। Very good. এই পাঙ্গাস মাছ ধরে ফেলছে বাইজিদ। নাও নাও, এটাকে প্যাকিং করো, প্যাকিং কুইক। আমরা আমরা অসংখ্য দর্শক চতুর্পাশে দেখছি। আর এখানে মানে এই যে মাছ মাছ ধরছে আরো আরো কয়েকজন। এটা আমি বলে রাখি, এটা হচ্ছে ছোট্ট একটা জলাশয়, জলাবদ্ধ জায়গা। এখানে আসলে নদীর কোনো সংযোগ নয়, ছোট্ট একটু জলাবদ্ধ জায়গা, ধান ক্ষেতের পাড়। এই জায়গাটিতে বিকেলের গোধূলি মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ছোট ছোট সোনামণিরা স্কুল আজকে ছুটি, সেই সুযোগে তারা আনন্দ করে মাছ ধরছে। এই মাছ ধরা শুধু আনন্দের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি কিন্তু ফিনান্সিয়ালিও অনেকটা ভালো একটা বিষয়।
অনেক মজা পাওয়া যায়।
আর বাইজিদ বলছে খুব মজা পাওয়া যায়। আপনারা দেখছেন কত সুন্দর মাছ। এই যে কথা বলতে বলতেই আরো একটা চলে আসছে। এটার নাম কি?
ফলি।
ফলি মাছ না?
জি।
ফলি ছোট মাছ।
ফলি নামে কিন্তু গ্রামে আরো ছোট ছোট মাছ আমরা অনেক সময় ধরতাম, দেখা যাচ্ছে।
হুম।
দেখে ফলি নামে কিন্তু অনেকটা মাছ, অন্য একটা মাছ পাওয়া যায়। তো বাইজিদ এটার নাম দিয়েছে ফলি। এটা কি বাইজিদ দিয়েছো না বাদশা দিয়েছো?
আমি দিয়েছি।
ঠিক আছে, না ওটা রাখো মাছ। ফাহিম আমাকে দেখলেই দৌড়ে পালায়, কারণ সে পরাজিত সৈনিক। ইয়ে করো বাইজিদ, তোমার হাতের আটাটা এখানে আটকে রাখো, তাহলে তোমার একটা হাত ফাঁকা হয়ে যায়। হুম, ঘোড়া এই পাশে ঘুরে না, ঘড়ির মতো আটকে দাও। দশ জন ভিউয়ার্স অলরেডি দেখতেছেন ইউটিউবে। আমি আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করি এবং জানাতে চাই ছোট ছোট শিশুদের জন্য আপনারা শুভকামনা রাখবেন। বড়শিটা আটকে গেছে না? এই যে বড়শি, দেখা যাক মানে কত দ্রুত কত দ্রুত মাছ ধরা যায়, আমরা সেটা আজকে দেখতে চাচ্ছি। এই যে আমরা আদার দিয়ে তারপর এটাকে পাঠালাম পানিতে। এই যে গেল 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 গেল। আমরা এটা খালি খালি আসছে, এটাতে মাছ আসেনি। রাস্তার পাশে সিএনজি গাড়ির অনেক সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, বিরক্ত হওয়ার জন্য দুঃখিত। এই যে মাছ চলে আসছে, বাইজিদের হাতের আদার মিস হয়নি মাছ। এটা এটার নাম কি? এটার নাম বলো।
রুই।
হ্যাঁ, এইটার নাম বাইজিদ রুই রেখেছে।
রুই।
এই রুই মাছটিকে এখন আমরা পলিথিনে এটাকে শেল্টারে পাঠিয়ে দিব। ঠিক আছে বাদশা, শুরু করো তোমার কাজ। বাদশা বাইজিদকে সহযোগিতা করতেছে, তারা দুজন মিলে মাছ ধরতেছে, আমরাও তাদের সাথে আছি। আলহামদুলিল্লাহ সাতাশ জন ভিউয়ার আছেন। আপনারা সবাই ভিডিওটিকে লাইক করে দিবেন, লাইক দিলে আমরা দ্রুত ভিউয়ার্স পাবো। আর ছোট্ট সোনামণিদের আজকে আনন্দ ঘন মুহূর্তটিকে আরো আনন্দ ঘন মুহূর্তে পরিণত হবে। আমরা দেখতে চাই যে আসলে কিভাবে মাছ ধরে। ওই পাশে ছোটরা ধরতেছে, এখানে বাইজিদ বাইজিদ খুব সুন্দর করে মাছ ধরতেছে। সে আদার দিয়ে বিসমিল্লাহ বলে পানিতে ফেলার সাথে সাথেই মাছেরা এসে হুমড়ি খেয়ে পড়ে। আলহামদুলিল্লাহ এবার ফাঁকা এসেছে, যদিও আমরা চেষ্টা করতেছি আরেকটা ভালো কিছু দেখানোর জন্য। তার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিই যে আসলে কি কি মাছ ধরা হয়েছে এখানে। আপনারা দেখুন, অসংখ্য অসংখ্য পুঁটি মাছ, অসংখ্য। আচ্ছা, মানে ছোটবেলার কথা খুব মানে মনে পড়ে যাচ্ছে আমার। ইচ্ছা হচ্ছে সেই ওদের বয়সে চলে যাই, আবার সেরকম নদী খাল পুকুর থেকে এভাবে মাছ ধরা শুরু করি। আমরা কথা বলতে বলতে আরেকটা মাছ, এটার একটা নাম দেওয়া যায়, এটার নাম কি দিবা?
চিংড়ি।
চিংড়ি। এটা যদিও পুঁটি মাছ, কিন্তু আমাদের ইয়া ফিশারম্যান, জুনিয়র ফিশারম্যান এটার নাম দিয়েছে চিংড়ি। এই মাছটাকে রাখো রাখো। বাদশাহ ও বাইজিদের ঝুটি অসাধারণ পারফরমেন্স করতেছে আজকে তাদের এই মাছ ধরা। বাইজি, তুমি কখন কখন মাছ ধরো?
এ সকালে ধরি আর বিকালে।
সকালে এবং বিকালে, তাই না? স্কুলের অবসর সময় নাকি স্কুল থেকে আসার পর এবং স্কুল যাওয়ার আগে
না না, স্কুল থেকে আসার পর ধরি।
ধরো। Very good. কি অবস্থা মোহাম্মদ খান?
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভালো অবস্থা। আর সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেল লিজেন্ড কিলার কে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন।
লিজেন্ড কিলার বলতে বলতে আরেকটা মাছ চলে আসছে, এটা খুব সুন্দর। এটার নাম কি দিবা? হ্যাঁ হ্যাঁ, এটার নাম কি দেওয়া যায়? বলো বলো বলো।
ডার্কিন।
দারকিন। দারকিন মানে কি? আপনারা দেখছেন খুব সুন্দর পুঁটি মাছ। ওরা অনেক অনেক সুন্দর ছোট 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 পুঁটি মাছ ধরতেছে। আলহামদুলিল্লাহ, আমি দেখে খুবই মানে আনন্দিত, আহ অসাধারণ। আপনারা দেখার জন্য একটু গাছগুলো সরিয়ে দিলাম। আবার বড়শি চলে গেল পানিতে। আসলে কিভাবে মাছটা ধরে আপনারা একটু খেয়াল করুন, যারা বড়শি দিয়ে কখনো মাছ ধরেননি। এই যে বড়শির মধ্যে আধার দিয়ে পানিতে ফেলা হলো, যখন মাছটা আধার খাবে তখন এই যে সাদা যেই কাঠিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওর হাতে দেখো বাইজিদ, কাঠিটা দেখো, এটা হচ্ছে সাদা টোন।
টং। জি।
এই যে, যে, এটা, এটা, এটা আমার হাতে যেটা দেখা যাচ্ছে, আমি জুম দেওয়াতে একটু কম দেখা যাচ্ছে, এটা হচ্ছে সাদা টুন। এই টুনটা যখন মানে এইভাবে পানিতে ডুবে যাবে তখন বুঝতে হবে যে মাছে আধার গিলেছে, ঠিক ওই মুহূর্তেই টানটা দিতে হবে, তাই না?
জি।
আবার বসে চলে গেল পুকুরে, এবার খালি, কোনো গোল হয়নি। আমরা দেখতে পাচ্ছি বাইজিদের এই এইবারের আধারটি সে হারিয়ে ফেলেছে, মাছে খেয়ে তাকে ধোকা দিয়ে চলে গিয়েছে, তাকে বিচ্ছেদ দিয়ে চলে গেল মাছ। এবার দেখা যাক কি হয়। এবার এবারও ডট বল, আর একটু রাখতে হবে, আর একটু রাখতে হবে, একটু সুযোগ দিতে হবে। হম, আধা তো আছে।
পরাজিত সৈনিক আবার যুদ্ধ শুরু করছে।
পরাজিত সৈনিক ওদিকে আবার যুদ্ধ শুরু করেছে, আমরা তার কাছে একটু পরে আবার যাবো লাইভে। উফ, এবারের আদারটিও খেয়ে ফেললো। বাইজিদের আদার বারবার খেয়ে ফেলতেছে, এখন বাইজিদ গোল খেয়ে গেল দুইটা। আর এদিকে বাদশা মুচকি মুচকি হাসতেছে। বাদশা, তুমি কি কোন ক্লাসে পড়ো? ফোরে। ক্লাস ফোরে বাদশা বাইজিদ দুজনেই পড়ে। তোমরা কি বন্ধু না কি সম্পর্ক কি তোমাদের?
বন্ধু।
বন্ধু তো, ভেরি গুড। এরকম বন্ধুত্ব আমরা দেখতে চাই। ছোটবেলা আমাদের অসংখ্য বন্ধু ছিল, এই বন্ধুত্বের জুড়ে দেখুন আবার মাছ চলে আসলো। নাম কি এটা? এই মাছের নাম কি দেওয়া বাদশা?
টাকি।
টাকি মাছ, ভেরি গুড। মাছটির অসাধারণ সুন্দর একটি নাম দিয়েছে বাদশা বাইজিদ।
এক মাসের নাম আরেক মাসে ধরাই দিচ্ছে।
হম, একটি মাছের নাম আরেকটি মাছকে ধরায় দেওয়া হচ্ছে, তারপরে আমরা অনেক যথেষ্ট আনন্দ পাচ্ছি। দেখুন একটু খুলে দেখাই, হ্যাঁ, এটার ভিতরে কি মাছ আছে।
দেখুন অসংখ্য পুঁটি মাছ, অসংখ্য। আপনারা ভিডিওটিকে লাইক করে দেন। প্রিয় দর্শক বন্ধুরা, যারা এখন লাইভে সংযুক্ত আছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে একটা লাইক দেন। লাইক দিলে অবশ্য আপনার টাকা খরচ হবে না, কোনো শ্রম এক্সট্রা খরচ হবে না, ফোনের চার্জও খরচ হবে না। সুতরাং কৃপণতা ছেড়ে একটি লাইক দিন, আপনার লাইকে আমাদের উপকার হবে। আমরা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যতটুকু চেষ্টা করি তার চেয়ে চেষ্টা করি গ্রামের ঐতিহ্য, সৌন্দর্য, সংস্কৃতি এইগুলো আপনার মাঝে তুলে ধরার জন্য। আমি নানান বিষয় নিয়ে ইউটিউবিং করতে পারতাম, কন্টেন্ট ক্রিয়েশনের অনেক ধরনের পদ্ধতি আমার জানা আছে, আমি এগুলো করিনি। আমি কেন কৃষিভিত্তিক মাটি ও মানুষকে নিয়ে কেন আমি এই ভিডিও করি বা কন্টেন্ট তৈরি করি, এর মূল কারণ হচ্ছে আমি দেশকে খুব ভালোবাসি এবং আমি চাই যে বাংলাদেশ কৃষির উপর স্বনির্ভর হোক। আপনি জানেন কি, কোনো একটি দেশ কৃষি ছাড়া কখনোই সমৃদ্ধ হতে পারে না, স্বনির্ভর হতে পারে না। তো কৃষি হচ্ছে আমাদের সংস্কৃতির শেকড়, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাস। তো আমরা আমাদের সকল কিছুর পাশাপাশি আমরা কৃষিকে সমৃদ্ধ করব, যাতে আমাদের দেশ স্বনির্ভর হতে পারে এবং অন্য দেশের উপর যেন নির্ভরশীল না হয়, সেজন্য। সো আপনাদের জন্য কষ্ট করে আমি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট করি। তো একটা লাইক তো পেতে পারি, তাই না? অবশ্যই একটি লাইক দিবেন। একটি লাইক দিলে আপনাদের তেমন কোনো ক্ষতি নেই, কিন্তু আমার আমারও আমাদের অনেক উপকার হবে। কি ঠিক বলেছি বাদশা?
জি।
কি লাইক দিতে হবে?
জি।
কি বলছি খান সাহেব?
হ্যাঁ, লাইক দিতে হবে অবশ্যই। এটা আমাদের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে আমরা, তাদের উৎসাহ একটা লাইক দেওয়া।
ভেরি গুড, উৎসাহ।
হুম।
তো উৎসাহ দেওয়ার জন্য আপনারা লাইক দিন। আর আমরা দেখতে চাই বাইজিদের এই এখন কয়েকটি বল ডট গেল, তাই না বাইজিদ?
জি।
হুম।
ছক্কা মারতে হবে এই বলে ইনশাল্লাহ। হ্যাঁ, গুড। আবার চলে গেল বড়শি পানিতে। হঠাৎ করে মাছগুলো কেন যেন বিশ্রাম নিচ্ছে মনে হয়, অথবা খাবার খেয়ে বাইজিদকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে। কিন্তু বাইজিদ কোনো মতেই তাদেরকে হস্তগত করতে পারছে না, অ্যাঙ্কারিং করতে পারছে না। আপনারা গভীর সমুদ্রে ফিশিং করা দেখেছেন, আর আমরা দেখাচ্ছি জলাবদ্ধ জায়গায় অল্প গভীর পানিতেই চলে আসলো ছক্কা, সেই সাথে আরো একটি মাছ। এই মাছটির নাম কি দেওয়া যায় বাইজিদ?
রুই।
রুই মাছ। রুই মাছ, ভেরি গুড, অসাধারণ সুন্দর একটি বড় রুই মাছ পেয়েছে, রুই মাছ পেয়েছে। বাচ্চাটাকে রেখে দাও তো, দ্রুত রেখে দাও। আমার মজার বিষয় হচ্ছে আমরা ছোট ছোট পুঁটি মাছের এক একটা নাম দিচ্ছি, এই নামগুলো শুনতে খুবই সুন্দর। আমরা আরো কিছুক্ষণ লাইভে থাকবো। আপনারা যারা লাইভে সংযুক্ত আছেন, ছোটদেরকে উৎসাহিত করার জন্য ভিডিওতে লাইক করে দিন, আপনারা শেয়ার করে দিতে পারেন সেই পুরাতন বন্ধুদেরকে যাদের সাথে মিলে ছোটবেলায় আপনারা এরকম মাছ ধরতেন। তো আজকের এই গোধূলি সময়ে বাইজিদ বাইজিদ এবং বাদশাহ দুজন মিলে মাছ ধরছে এবং আমরা আমি সাথে আছি রাজু আহমেদ তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, এবং আমার সাথে আছে নূর খান, সেও তাদেরকে উৎসাহ দিচ্ছে।
হুম।
নূর খান খুবই হাস্যোজ্জ্বল সুন্দর একটি ছেলে, মাশাআল্লাহ।
হুম।
আমরা তার উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করি।
আমার জন্য সবাই দোয়া করবেন।
আহ, তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, অবশ্যই দোয়া করবেন। আর কোন ক্লাসে পড়ো নূর খান?
ক্লাস এইটে, বাড়ি হাই স্কুল, কৃষি প্রশ্ন।
ক্লাস এইটে পড়ো। কোন স্কুল? কৃষি গবেষণা স্কুল, গাজীপুরে।
হুম।
সো তার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো, এবং আজকের এই বিকেলটি যেন আরো সৌন্দর্যমণ্ডিত করা যায়।
হুম।
আমার ওই পাশে আরো দুজন খুদে ফিশারম্যান ছিল, তারা একটু আফসোস করতেছে কি মাছ যেন ছুটে গিয়েছে। ওইখানে একজন খুদে কন্টেন্ট ক্রিয়েটর, মানে সরি মাছ ধরুনি আছে। এটা হচ্ছে তারাও যদি জেলে হয়, তারা হচ্ছে জেলিনি। ওই যে একজন জেলিনি হাফ প্যান্ট পরে সে মাছ ধরতেছে দূর থেকে, আমরা তাকে একটু দেখানোর চেষ্টা করলাম। এবার একটু বড়শিটা জুড়ে দূরে ফেলে দেখা যাক কিছু আসে কি না। মাছ কি সব ধরে ফেলেছো বাইজিদ?
আরো অনেক রয়েছে।
আরো অনেক রয়ে গিয়েছে। আমরা দেখতে চাই বাইজিদের এইবারের অ্যাকশনটা ঠিক কেমন হয়। ওফ, এই বলটি ডট বল, আবার একটু টানতে চাই। এই যে সাদা অংশটুকু পানিতে ভেসে আছে, এটি যদি নিচের দিক টান দেয় তাহলে বুঝতে হবে যে সেখানে মাছে এটাকে গিলেছে। তখনই বাইজিদ বড়শিটাকে টান টেনে নিজের দিকে নিয়ে আসবে এবং মাছটাকে সহ নিয়ে আসবে। আমার মনে হয় আদার খেয়ে ফেলছে বাইজিদ। না, আদারটা ছিল, বড়শিটা ডুবে নাই, কিছুটা আটকে আছে। আমরা মাছ ধরায় কিছুটা ভাটা নেমেছে এখন। আপনাদের লাইক দেওয়া হচ্ছে না, লাইক দিচ্ছেন না, এই জন্য কমেন্টস লিখছেন না, এই জন্য হয়তো আমরা সুন্দর করে মাছ ধরা দেখতে পাচ্ছি না, নতুন করে মাছ পাচ্ছি না। আপনারা দেখুন কত সুন্দর সুন্দর পুঁটি মাছ ধরেছেন আজকের ছোট ছোট দুইজন ফিশারম্যান। একজন হচ্ছেন বাইজিদ, তার সহযোগী হিসাবে আছে বাদশাহ। বাদশাহ আমার ছোট ভাইয়ের নাম এবং এই নামটা আমার খুব পছন্দের। কি বাদশাহ, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখুন বাদশার ছোট ছোট মাসুম চেহারা, মানে ছোট একটা মাসুম চেহারা আর সুন্দর সুন্দর চোখ, আর হাসিটা খুবই চমৎকার। বাদশা একটা হাসি দাও আমার দর্শকদের উদ্দেশ্যে। বাদশার হাসিটা খুবই মায়াবী। এই হাসির জন্যই তো অবশ্যই একটা লাইক পাওয়া উচিত, তাই না? ফেসবুক হলে লাভ রেট পাওয়া উচিত ছিল। আমরা দেখি ওই জায়গায় আরো দুইজন আহ, তারা বসে ফেলেছে। কি মাছ ধরলো? তারা মাছ ধরতে পারেনি। উম, এখানে অনেকটা আসলে হাতের কৌশলের কাছে মাছ ধরাটা নির্ভর করে। এই যে মানে কে ঠিক কোন মুহূর্তে টান দিতে পারে, মানে কার মনোযোগ, মনোযোগটা হচ্ছে ইম্পর্টেন্ট। যদি আপনি মনোযোগী হন, ঠিক মাছ যে মুহূর্তটায় আদারটা গিলে খাচ্ছে ঠিক ওই মুহূর্তেই টান দিতে হবে। আমার কাছে মনে হলো এটা টানের জন্য আধারটা চলে গেছে, তাই না?
আবারও বাইজিদের বড়শি চলে গেল পানিতে। আমরা দেখতে চাই এবার কি নিয়ে ফিরে। দেখা যাক, দেখা যাক, আমরা অপেক্ষা করছি। এটা হচ্ছে একটা কৌশল। বড়শি দিয়ে যারা মাছ ধরে তাদের হচ্ছে মনোযোগী হতে হয়। মনোযোগটা এমন যে ঠিক যেই মুহূর্তে এই যে আপনারা দেখছিলেন যে এই মুহূর্তে আদারটাকে গিলে ফেলার সাথে সাথেই বাইজিদ টান দিয়েছে, কিন্তু তারপরেও মাছটি মিস হয়ে গেছে। ঠিক এইরকম ভাবেই মনোযোগী অবস্থায় যে ঠিক যখন যেই মাত্র আদারটাকে গিলে খাবে ঠিক তখনই টান দিতে হবে। দেখুন বড়শিটা আবার পুনরায় ফেলা হলো। এই যে টুনটি গিলে ডুবে আছে, টান দেওয়ার সাথে সাথেই নিচের দিক ডুবে যাওয়ার সাথে সাথে আমরা টান দিব যাতে মাছটা সঠিক সময় উঠতে পারা যায়। হম আদারটা গিলতেছে না, আবার ট্রাই করি আমরা, এগেন এন্ড এগেন ট্রাই। নতুন করে আদা দেওয়া লাগবে। আমরা প্রায় বিশ মিনিট বিশ মিনিট হয়ে যাচ্ছে আমরা ভিডিও দিয়ে দেখছি। ছোট ছোট সোনামণি তারা কত সুন্দর করে পড়াশোনার ফাঁকে ফাঁকে এই যে খেলাধুলো। ও, এখানে একটা ছোট ব্যাঙ চলে এসেছে, <laughs> খুবই সুন্দর, চলেও গেল। আমরা দেখছি বাইজিদের মাছ ধরা। আবার একটু ফেলে দেখি কি অবস্থা। মাছগুলো কেন যেন হঠাৎ করে সূর্য ডুবার সাথে সাথে মাছগুলো ডুবে যাচ্ছে, তাই না বায়েজিদ? কতক্ষণ পর্যন্ত থাকবা তুমি এখানে?
ছটা।
ছয়টা পর্যন্ত। Very good. তুমি সবচেয়ে বেশি মাছ কোন দিন পেয়েছিলা?
একজন লাইক দিছে।
অসংখ্য ধন্যবাদ, আমাদের একজন দর্শক বন্ধু লাইক দিয়েছেন ভিডিওটিতে। সত্যি খুব ভালো লাগলো যে আপনার স্বচ্ছ মন মানসিকতা দেখে। একটি লাইক দিলে কি আসলে টাকা পয়সা খরচ হয়? শ্রম, সময়, টাকা পয়সা কিছুই খরচ হয় না। একটা লাইক দিলে আমরা আরো উৎসাহ পাই। সো ধন্যবাদ যিনি লাইকটি দিয়েছেন। আর আমরা দেখতে পাচ্ছি বায়েজিদের বড়শি বারবার আহ আদার খেয়ে যাচ্ছে মাছ, কিন্তু ধরা দিচ্ছে না। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করে দেখি যে বাইজিদ কি ধরতে পারে। এর মধ্যেই বাইজিদ প্রায় অসংখ্য মাছ ধরেছে, আলহামদুলিল্লাহ। আহ পুঁটি মাছ, পুঁটি মাছগুলো দেখেই মনে হচ্ছে এগুলো আসলে ভাজা করে খেতে খুবই সুস্বাদু হবে। এই তো ব্যাটে বলে অ্যাকশন, কিন্তু সময় মতো মাছটি ধরতে পারেনি বাইজিদ। আমার মনে হয় পুনরায় আধার দিতে হবে। এরই ফাঁকে আপনাদেরকে আবার এক ঝলক মাছগুলো দেখাতে চাই, যারা নতুন দর্শক রয়েছে এসেছেন তাদের জন্য। দেখুন অসংখ্য পুঁটি মাছ, মানে এগুলো বড়শিতে ধরা হয়েছে, হাত দিয়ে চাপ চাপ দিয়ে খোলা হয়েছে বিধায় কিছুটা মানে মাছগুলো মূর্ছা যাওয়ার অবস্থায় রয়েছে। আর এইখানে দেখুন পলিথিনের ভিতরে কত সুন্দর দেখা যাচ্ছে।
পলিথিনের ভিতর অসংখ্য সুন্দর সুন্দর ছোট ছোট মাছ। সত্যিকার অর্থে আমার খুবই ভালো লাগছে দেখতে এবং হাত দিয়ে পলিথিনটাকে ধরতেও খুব ভালো ভালো লাগছে, মজা লাগছে। এখন এই মাছগুলো আসলে ভাজা করে খেতে পারলে, ও অসাধারণ, অনেক বড় একটা শিং মাছ ধরেছে।
অসাধারণ, অনেক সুন্দর হয়েছে।
এই ওটা ওটা ওদি সরাও, পড়ে যাবে পানিতে।
এইদিকে আন মেহেদি, এইদিকে আন।
অসাধারণ সুন্দর সুন্দর একটি শিং মাছ ধরে ফেলেছে। এই তুমি চলে আসো এই পাশে। আমরা দেখতে পাচ্ছি মেহেদি,
আবার পরাজিত হয়ে ওই দিকে যাচ্ছে।
মেহেদি মেহেদি অসাধারণ সুন্দর একটি মাছ ধরেছে। এই দিয়ে এইদিকে আমাদের বাইজিদও ধরে ফেলছে। বাইজিদ ধরছে পুঁটি মাছ। বাইজিদের নাম কি দিবা?
বলতে পারছি না ঠিক।
সু দে, সু সু।
<laughs> এটা নাম সুফিশ। আর এদিক দিয়ে আর তোমার নাম কি?
ভাই
মেহেদি। মেহেদি সুন্দর একটি শিং মাছ ধরে ফেলছে। দেখুন পেটে পেটে ডিম আছে শিং মাছের।
পেটে ডিম আছে, পেটে ডিম আছে মনে হয়।
তুমি কিন্তু হাত দিয়ে ধরো না, তা তারও আমি আমি তোমাকে খুলতে সহযোগিতা করি। ধরো তোমরা একজন, না না তুই আইসো, কিন্তু আমি তোমাকে খুলতে সহযোগিতা করি।
বাইক ছিলাম।
আচ্ছা দাঁড়াও, এই হাতে ধরো না, তুমি কাটা খাইবা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, হাত দিয়ে ধরিস না।
আমি এগুলো খুলতে পারি।
রাখো এটা। আচ্ছা আমি হেল্প করি খুলতে, এখানে রাখো।
এটা তেনা আছে তো, এই যে তেনা।
এটা এটা বিরক্ত করছে এতক্ষণ।
এতক্ষণ অনেক বিরক্ত করেছে এই মাছটা, তাই না?
জি আমার একটা ওই আমার একটা একটু পলিটিন এনে দে না প্লিজ।
কাটা দিলে হাতের অবস্থা খারাপ হয়ে যেতে পারে ভাই।
হ্যাঁ,
ওই আমার একটা পলিটিন এনে দে না। ওই আমার একটা পলিটিন
কাটা দিছে?
না দেয় নাই।
এনে দে। একটু এটা দে না, আমি একটু আইতাছি।
আপনারা দেখুন, আপনারা দেখুন, এই যে সুন্দর শিং মাছটি ধরে এসেছে একটু আগে আমাদের একটি ছোট, আহ আপনারা দেখছেন শিং মাছটা ছোট হলেও কিন্তু এর মধ্যে অনেক অনেক কিছু জড়িত। এর মধ্যে আছে আনন্দ, আছে মায়া। এই যে এতক্ষণ ধরে এরা রোদ্রের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ ধরতেছিল, এটার পুরো সৌন্দর্যটাই এই, এই মাছটাতে। এই কোথায় রাখবো এটা?
এটা যে এবার আছে
এই কোথায় চলে গেল?
মেহেদি কোথায় গেল?
মেয়েদিকে ডাকো। আচ্ছা আপাতত কলা গাছের পাতা দিয়ে এটাকে,
এখানে দেন আঙ্কেল।
না তুমি হাতে কাটা বিদ্যুৎ ছেড়ে দিলে, এটা পলি দাও ছোট। ওই রাস্তার ওই পাশে পলি একটা দেখা যায়।
খুলতি না আপনি এখানে
এই যে বাইজিদ, বাইজিদ পলি নিয়ে চলে আসছে।
ওর শিং মাছটা নিয়ে অনেক চিন্তা হইতেছিল।
এই যে মেহেদি, এটা রেখে দাও। Very good. আপনারা দেখছেন খুব সুন্দর করে মেহেদি এই মাছটা ধরে ফেলছে। আর এখানে বাইজিদের এই মাছগুলো আজকে রান্না করে খাওয়া যাবে। এটাকে ভাজা করলে অনেক সুস্বাদু হবে, ভাজা করতে হবে।
সবাই ওই সাইডে শিং মাছের লোভে।
এখানে শিং মাছ উঠায় আমাদের সব সব মাছ ধরার লোকজন যা আছে সবাই চলে গেছে ওই জায়গায়, সব সবগুলো জেলে। হ্যাঁ আমরা দেখছি সব ফিশারম্যান।
আসলে ফিশারম্যান মজা করে বলতেছি, কারণ তারা হচ্ছে ছোট ছোট স্টুডেন্ট। ছোট বয়সে আমরা এরকম অসংখ্য মজা করতাম মাছ ধরার জন্য। তো এবার দেখা যাক ওরা কি মাছ ধরতে পারে এখান থেকে।
মেয়েদি ওইখান থেকে মাছ ধরে এখানে আসছে, আর ওরা মেয়েদির দেখা দেখি ওই সাইডে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, শিং মাছ মূলত এই যে আটা খায় না, তারপরে যেহেতু সে আটা দিয়ে একটা শিং মাছ ধরতে পারছে, এটা খুবই সত্যিকার অর্থেই একটু ভিন্ন মাত্রা যোগ করলো আমার কাছে মনে হয়। সো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, প্রায় পঁচিশ মিনিট। প্রিয় দর্শক, নতুন করে যারা এসেছেন তাদেরকে আমি আবার সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের পহেলা মহরম, মানে আরবি আরবি হচ্ছে আজকে এই বছরের প্রথম দিন। আরবি নববর্ষের শুভেচ্ছা সবাইকে। সেই সাথে আজ ইংরেজি জুন মাসের সাতাইশ সাতাইশে জুন শুক্রবার, ফ্রাইডে আরবি ইংলিশে, আর হচ্ছে আরবিতে আজ শুক্রবার, জুমা জুমাবার। জুমাবারে আমরা দেখলাম যে বিকেলে ছোট ছোট শিশুরা অসংখ্য সুন্দর সুন্দর মাছ ধরলো।
ওই এটা অনেক দিন ধরে যায় যাইতেছি।
আমরা মাছ ধরার রিভিউ দিলাম, ভিডিও করলাম। সো সবাই ভালো থাকবেন। আর যারা ভিডিওটিকে দেখছেন, হ্যাঁ আমাদের এই যে
আর সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমার গেমিং ভিডিও আপলোড করে আমি ইউটিউবে legend killer dot F F gamer লিখলে চলে আসবে। প্রোফাইলে গ্রিন কালারটা ম্যান স্কার হাতে
ও মা গো, সরে না।
জানো, এটা অনেক বিরক্ত করছিল, ডুবে ডুবে নিচ্ছিল এটা।
নিয়ে দাঁড়ায় আছে, এরকম একটা প্রোফাইল পিক, সবাই আমাকে সাপোর্ট করবেন।
ইনশাআল্লাহ সবাই নূর খানকে সাপোর্ট করবেন।
এলা দূর দূর ঝালা, ঠিক না?
তার একটা ইউটিউব চ্যানেল আছে, নাম কি?
Legend killer,
Legend killer gaming video upload করে, সবাই তার চ্যানেলে যাবেন এবং একটু সাবস্ক্রাইব করে আসবেন।
হ্যাঁ, গেমিং ভিডিও আপলোড করি আমি।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ও না, সবাই হেমে গেছে গা আমার।
দেখছেন কত বড় ই উড়াইছি, এইটা ই দিছি। হে নাই তো তাই ইয়ে স্বপ্ন।